ভাই, ঘন্টার কাজ নাকি মিনিটে আজকে করবেন? এই যে পেঁয়াজ নিয়ে আসছি, আমার মিনিটের মধ্যে করে দেখান তো ভাই পারলে।
ভাই এক ঘন্টার কাজ করার মাত্র হলো পাঁচ মিনিটে। আজব এক মেশিন নিয়ে আসছি, রোবট রোবট।
এক ঘন্টার কাজ পাঁচ মিনিটে হবে?
এই দেখেন
আয় হায় হায়, এটা কি করতেছেন ভাই?
ভাই, ভাই দিতেছি আর হইতেছে, দিতেছি হইতেছে।
এইখান দিয়ে দিচ্ছেন আর হচ্ছে, এত সুন্দর ভাবে কুচি কুচি করে,
এই যে দেখেন। জি ভাইয়া, আপনি কোনো চাপ দিতে হবে না
মানে চোখের পলকে তো সাত আটটা পেঁয়াজ কেটে ফেলছে।
ভাই। ঘন্টার কাজ এক পাঁচ মিনিটে, মিনিটে মিনিটে কাজ হবে
আয় হায় দর্শক দেখেন কি আজব একটা জিনিস, কি রকম ভাবে পেঁয়াজ কাটতেছে আর কত সুন্দর করে কিন্তু কুচি কুচি হচ্ছে।
ভাই।
আসলে এত সুন্দর একটা মেশিন, দেখেন ঘন্টার কাজ যে আসলে মিনিটেই হয়, আমরা কিন্তু লাইভে দেখাচ্ছি, কোনো চাপও দিতে হচ্ছে না।
জি ভাই, আজব এক মেশিন নিয়ে আসছি। এটা হলো জাপানিজ একটা মেশিন আনছি, সবজি কাটার মেশিন, ভাজি কাটা মেশিন।
সবজি কাটার,
এই যে রোজা আসতেছে, অনেক পেঁয়াজু করতে হবে, অনেক মেহমান বাসায়, ঘন্টার কাজ করবেন মিনিটে।
হ্যাঁ হ্যাঁ, মিনিটে
এই দেখছেন কতগুলো, আমরা দুই কেজি পেঁয়াজ কেটে ফেলাইছি। দুই কেজি পেঁয়াজ কাটছি মাত্র তিরিশ সেকেন্ডও লাগে না এটা ভাইয়া।
দুই কেজি পেঁয়াজ কিন্তু কেটে ফেলছি, তিরিশ সেকেন্ডও লাগে না, রাইট?
দেখেন কতটুক পেঁয়াজ কাটছি আমরা, কতটুক সময় নিছি দেখেন।
দেখেন কত সুন্দর কুচি কুচি হয়েছে। এইরকম কুচি কুচি কিন্তু কখনোই সম্ভব না। আপনি যদি ব্লেডেও বা কোনো বটিতেও যদি কাটেন তাহলেও কিন্তু সম্ভব না।
আচ্ছা এখানে রাখলাম, দেখেন পেঁয়াজটা রাখছি, তারপরে আমরা রাখতেছি আর
হ্যাঁ আচ্ছা, তো দর্শক যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান। আজকে এমন একটা মেশিন নিয়ে আসছি, যে করলা দেখেন বিচি সহ কাটবে তো ভাই।
এই যে দেখেন আমরা করলা বিচি সহ করলা কাইটে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, বিচি সহ করলা কাইটে দেখাবো
অনেক সময় দেখা গেছে মা বোনরা মা বোনরা কিন্তু বিচি সহ কাটতে পারে না বটিতে।
ভাই। আজব এক মেশিন রাখছে, আজব আজব। ভাজি কাটবেন, করলা কাটবেন, পেঁয়াজ কাটবেন, কাঁচা মরিচ, ধনে পাতা, পেঁয়াজ, শসা, গাজর, মূলা, আলু, যত রকম কাজ আছে, ঘন্টার কাজ হবে মিনিটে ভাই।
হ্যাঁ, ঘন্টার কাজ হবে মিনিটে।
আজব মেশিন রাখছে, আজব মেশিন
দেখেন একেবারে প্রত্যেকটা সাইজ কত সুন্দর ভাবে হচ্ছে দর্শক, মাথা নষ্ট, একেবারে বিচি সহ কিন্তু কাটতেছে।
ভাই। যখন পারবেন না এখানে আবার হালকা একটু চাপ দেওয়ার অপশন আছে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা একটা রাখেন, দেন ঘন্টার কাট হবে মিনিটে, কথাই বললাম না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখেন পয়সার মতো করলা ভাজি কাটলাম, যেটা হাতে কাটলে কখনো সম্ভব না এক সাইজে কাটার।
হ্যাঁ, রাইট,
ভাই এটা কিন্তু যে একরকম কাটবে তা না, এটার সাথে পাঁচটা ব্লেড থাকবে।
এক সাইজে কাটার কখনোই সম্ভব না। হ্যাঁ, পাঁচটা ব্লেড, মানে এই একটার মধ্যে কিন্তু পাঁচটা ব্লেড আছে,
জি এই যে দেখেন, এখানে একটা স্লাইস করতেছি কাটার, এখানে আরো চারটা কাটার আছে, এখানে আরো চারটা কাটার আছে, এখানে আরো চারটা কাটার আছে, দেখছেন?
এইখানে আরো চারটা কাটার কিন্তু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন আমরা এখন কি কাটলাম, করলা কাইটা নিলাম।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, এরপরে দেখেন কাজ করতেছি, দেখেন আরেক পাগলা কা পাগলা মেশিন এটা বলে
করলা। আচ্ছা, মানে এইটা হচ্ছে পাঁচ ধরনের ব্লেড আছে, আপনারা পাঁচ ধরনের কিন্তু কাটাকাটি করতে পারবেন এটাতে।
ভাই। সাথে কিন্তু একটা পাগলা ফ্রুট juicer রাখছি
আবার এই পাগলা juicer ও
এই যে আমি করলা কাটলাম না, এটা দেখাচ্ছি আপনাদেরকে।
ভাই, এই juicer ও তো দরকার আছে, কারণ এখন রমজানের সময় এই জুস, ফ্রেশ জুস কোথায় পাবো কোথায় পাবো, বাজারে তো ভেজালে ভরে গেছে ভাই।
এই যে এই যে জি ভাই, জি ভাইয়া,
তাহলে এই ফ্রেশ জুস যদি খেতে হয় তাহলে এই juicer টা দরকার আছে।
এই juicer টা একটা জাপানিজ কোম্পানি, একটা নিয়ামা ব্র্যান্ডের আছে, নবেনা ব্র্যান্ডের আছে, দুইটা আছে ওসাকা জাপানের, যেটা আস্ত আস্ত আপেল, এই যেরকম আস্ত ময়লাটা আসবে যে পাশে, আর জুসটা দেখেন না কিভাবে পরে, আপনি একটু শুধু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, মানে আস্ত আপেল দিলেই হয়ে যাবে, কোনো কাটাকাটি করতে হবে না ভাই।
হ্যাঁ, এখানে আবার একটা গ্লাসও আছে, কিচ্ছু না, আমি করে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
শুধু মা বোনরা রোজা রাইখা যাতে ফ্রেশ জুস খাইতে পারে, ফ্রেশ ভাবে আপনার যাতে সবজি কাটতে পারে, কষ্ট কম হয় তাদের জন্য দেখেন এমন এক juicer ব্লেন্ডার নিয়ে আসলাম, ছাবা থাকবে একদিকে, জুস থাকবে আরেকদিকে।
হ্যাঁ হ্যাঁ, মানে ছাপা একদিকে চলে যাবে, জুস আরেকদিকে বের হয়ে যাবে,
হ্যাঁ, এই যে দেখেন আস্ত আস্ত আপেল, কোনো কাটার কোনো প্রয়োজন নাই, জাস্ট শুধু এই যে জাস্ট দিলাম, এটা এই যে দিলাম, ঠিক আছে।
না কোনো কাটার প্রয়োজন নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন,
ও রে, মানে মানে জাস্ট একটা চাপ দিলেন, এখান দিয়ে রস বের হয়ে গেল।
দেখছেন, এই দেখেন, এই দেখছেন ঘন্টার কাজ।
এইটা তো ভাই সেকেন্ডে, এটা তো ঘন্টার কাজ সেকেন্ডে হয়ে যাচ্ছে।
দেখছেন ভাই কি পিওর জুসটা করে দিলাম।
আয় হায়, হ্যাঁ,
দেখেন বাংলাদেশে একমাত্র একটা নবেনা ব্র্যান্ডের নিয়ে এলো আটশো আটে, যেটা আস্ত আপেল, আস্ত আস্ত পেয়ার।
আচ্ছা,
এই যে আনারস খাইতে পারেন না আপনারা, চোখের জন্য ভালো করে জুস করতে পারেন না, রোজার মাস একটু আনারসটা খাইতে মনে চায়, খাইতে পারেন না, গাজরের জুস করতে পারেন না, বিটের জুস করতে পারেন না, করলা জুস করতে পারেন না, সব করে দেখাবো আজকে।
হুম হুম হুম, রাইট। গাজর জুস, বিটারের জুস, করলা জুস, সব জুস হবে ভাই।
শুধু লাইভে থাকেন, সবাই শেয়ার করেন, যারা সর্বোচ্চ শেয়ারকারী আজকে এই এখনই আপনার দশ দিনের মধ্যে তারা পাবেন এই গিফট।
হ্যাঁ হ্যাঁ, দশ দিনের মধ্যে, মানে দশ দিনের মধ্যে সর্বোচ্চ শেয়ার করতে হবে তিনজনের জন্য দই মেকার গিফট।
এই রোজার দিনে মিথ্যা কথা কোনো সুযোগ নাই, সর্বোচ্চ শেয়ারকারী তিনজনে পাবেন এটা। এখন নগদে যারা বলতে পারবেন এই একটা পাগলা juicer machine দামটা কত হবে, তাদের জন্য এটা দুইটা গিফট।
হ্যাঁ, এই পাগলা juicer. আচ্ছা আচ্ছা,
এখনই লাইভ চলাকালীন ঘোষণা করে যাবেন আপনি কে পাইছে।
ওকে,
আমি দয়া করে বলবো রোজার দিনে মিথ্যা কথা বলি না, দুইটা দই দই মেকার মেশিন, দই এক লিটার দই মেকার গিফট।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যারা বলতে পারবেন এই juicer মেশিনটার প্রাইসটা কত হইতে পারে, বেশি বেশি শেয়ার যারা করবে তাদের জন্য তিনজন তিনটা গিফট পাবে ভাইয়া।
তো দর্শক যে যেখান থেকে আছেন বেশি বেশি শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ তিনজন শেয়ারকারীর জন্য কিন্তু এই দই মেকারটা গিফট আছে। এবং এই পাগলা juicer এর প্রাইস আজকে যারা বলতে পারবেন তাদের জন্য কিন্তু এই দই মেকার গিফট আছে।
আমরা দুইটা ব্র্যান্ডে রাখছি, একটা হলো নোবেনা ব্র্যান্ড, একটা নিয়ামা, দুইটাই জাপানিজ কোম্পানি, দুইটারই দুই বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি আছে দুইটার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই এই সবজি কাটারটা হলো আপনার আমাদের কাছে হলো না নিয়ামা কোম্পানি আছে, একটা সনিফার কোম্পানি আছে।
সনিফার,
এটা হলো আমাদের পাঁচটা করে ব্লেড থাকে, এটা আজীবন ইউজ করো, তিনশো পঞ্চাশ ওয়াট, এটা হলো দুইশো ওয়াটের।
আচ্ছা,
দুইটা ব্র্যান্ড সবজি কাটারই পাঁচটা করে ব্লেড থাকে।
নিয়ামা আছে, সনিফারও আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পাঁচটা ব্লেড, একটা মেশিনের পাঁচটা, একটা হলো আপনার জুলিয়ান কাটার, একটু মোটা কাটার, পাতলা কাটার, চিকন বাজি, মোটা বাজি, সাথে একটা মেশিন পাবেন সনিফার, দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
ভাই এটার দাম থাকবে একদম পানির দাম।
পানির দাম, হ্যাঁ
রোজার দিনে বাড়তি কথা বলবো না, সবাই যেন এরকম ভাবে ভাজি, সালাদ টালাদ, শসা, গাজর সবকিছু করতে পারে, সেই জন্য আমরা আজকে দামটা দিব রিজনেবল, এবং দশ দিনের জন্য এই দামটা থাকবে, দশ দিন পর্যন্ত গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে ভাইয়া।
হ্যাঁ, একেবারে রিজনেবল, দশ দিন পর্যন্ত,
ভাই এটা একদম সহজ লাগানো খোলা, এই যে বিলেটটা পিছনে চাপ দিব খুলে যাবে।
হ্যাঁ,
ভাই আমি এখানে একটু আলু ভাজি খাই না, আমাদের বাঙালি এমন কোনো মা বোন নাই।
মানে একেবারে সহজ না।
এই যে এটা আবার এটা একটু চাপ দিয়ে একটু লাগাই দিই, এটা লাগাইলাম, এখন লাগাই গেল সেট।
হ্যাঁ, লেগে গেল, আচ্ছা
এখন এখানে বসাইলাম, এটা কিন্তু খুলে একটু পরিষ্কার করা যায়। মোটরটা হলো এটা, হ্যাঁ এটা একটা বিট আছে এখানে দেখেন, এই বিট অনুযায়ী সোজাসুজি করে এই যে বিটটা দেখছেন, এই যে এখানে বসানোর পরে দেখেন, এটা বসানোর পরে এটা একটা পাখা, এটা শুধু এটা বসাবো, বসাই বিট সোজাসুজি হয়ে যাবে।
আচ্ছা, এইটা ওকে, হ্যাঁ, আচ্ছা, বিট হয়ে যাবে।
এই ফ্যানটা বসাবো আগে, হ্যাঁ, তারপরে এই ব্লেডটা, এই গার্ড আছে দেখেন, এটা অনেক মোটা প্লাস্টিকের, কখনো ক্ষয় হবে না।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ওকে
দিলাম, দেওয়ার পরে এই ডাকনা মাঝখানে একটা বিট আছে, এই লক অনুযায়ী বসাবো, গার্ড অনুযায়ী এখানে বসাইয়া এই যে বসাই এটা সোজাকে লক হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা লক হয়ে গেল,
লক হলে স্টার্ট হবে, লক যদি খোলা থাকে স্টার্ট হবে না, একদম সহজ বুঝার উপায়, ঠিক আছে?
স্টার্ট হবে না। মানে তাহলে এটা একটা সেফটি ফিচার, মানে লক যদি না লাগে তাহলে চালু হবে না।
চালু হবে না, একটা গেল এটা। ভাই এখানে আমাদের মা বোন, এই যে এখানে আমি, হ্যাঁ এখানে আলু যে খায় না এমন কোনো পাবলিক খুবই কম।
আচ্ছা এখন তাহলে এখন তাহলে কি হবে ভাই? ব্লেডটা একটা চেঞ্জ করছেন। আচ্ছা হ্যাঁ আলু তো সবাই খায়, তো কমেন্ট করতে থাকেন উড়াধুরা আজকে এই juicer এর প্রাইস কত হবে নোবেনা ব্র্যান্ডের, হ্যাঁ কত হতে পারে, এবং ডেলিভারি চার্জ ফ্রি আছে আজকে।
এই দেখেন আলুটা বাজি করে দেখাই, হ্যাঁ ভাই, ভাই এরকম আলু কাটার কখনো এরকম চার কোনা জুলিয়ান কাটার পাবে আমার মা চাচিরা কখনোই কিন্তু পায় নাই।
ওরে
হ্যাঁ, সারা জীবন চ্যাপটা চ্যাপটা কাটছেন
দেখেন কি কাজ করতেছে ভাই, এমন একটা মেশিন আজকে নিয়ে আসছি আমরা,
ভাই,
চোখের পলকেই সব কেটে ফেলতেছে।
ঘন্টার কাজ মিনিটও করবেন। আমি একটু যা শুধু দেখাই, আমাদের মা বোনেরা অনেক দূরের থেকে।
আমার তো মনে হচ্ছে ভাই মিনিটও লাগে না।
এটা দেখেন, এটা একটা জুলিয়ান কাটার স্কোয়ার শেপের কাটার হবে। হ্যাঁ, আসলে এই মেশিনটা কত রকমের কাটতে চান, এটা একটা ব্লেড আরেকবার চেঞ্জ করেন আপনার।
হ্যাঁ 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 আচ্ছা
এখন যদি যদি আমি আরেকটা কথা বলি, আরেকটা সবজি কাটা, যেটা আমার প্রিয় খাওয়া সবজি, ভাজি সালাদ কাটা, যেটা আমি একটু দেখাই আপনাদেরকে স্টাইলটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
আমরা সাধারণত সবাই এই যে গাজর গুলারে কাটি, গোল গোল স্লাইস স্লাইস করে কাটি।
এই যে গাজর, গাজর তো শক্ত জিনিস, গাজর কাটবে তো ভাই?
হ্যাঁ, একটা একটা প্লেট দেন।
হ্যাঁ গাজর তো কাটবে।
হ্যাঁ, এখানে আমরা সবাই কিন্তু নর্মাল স্টাইলে কাটি, ঠিক আছে?
হুম
এখানে দেখেন আমি একটু সুন্দর করে ডিজাইন করে একটা কাইটা দেখাই, আমি একটু এটা রাখি।
হ্যাঁ
এই সবজিটা দেখেন কিরকম সুন্দর হয়ে কাটে
দেখেন কাজ দেখেন দর্শক, কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু দই মেকার গিফট, কমেন্টে প্রাইস মিলে গেলেও কিন্তু দই মেকার গিফট। ও রে চমৎকার, মানে দিবেন আর হবে।
ভাই। এই গাজরটা যে এরকম মাখা সালাদ যেটা বলে, এটা কিন্তু অনেক আরামদায়ক।
হ্যাঁ রাইট, আচ্ছা
একটা গেল এটা ভাইয়া। ভাই এটা কিন্তু আজকে পানির দামে দিব, কথা বললাম রোজার দিনে মিথ্যা কথা বলবো না।
পানির দামে থাকবে। হ্যাঁ
এবং দুই বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
হুম
এটা একটা নিয়ামা ব্র্যান্ডের, আর একটা হলো সনিফার ব্র্যান্ডের, দুইটা একই দাম থাকবে বাংলাদেশে।
আচ্ছা দুইটা একই দাম থাকবে, নিয়ামা একটা, সনিফার একটা।
হ্যাঁ, এখানে ব্লেডটা আরেকটা চেঞ্জ করে আরেকটা কাটার দেখাই আপনাদেরকে।
আচ্ছা আরেকটা কাটার কিন্তু দেখাবো আমরা।
আমি যা শুধু আমি কাটার কিসের জন্য চেঞ্জ করতেছি, যাতে সবগুলা দেখলে বুঝতে পারে মানুষে।
হুম
এখানে দেখেন একটু পাতলা টাইপের সালাদ কাটার, এটা বারো মিলিমিটার, এটা হলো চব্বিশ মিলিমিটার, এটা কিন্তু অনেক পাতলা হবে।
আচ্ছা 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 মানে চিকন পাতলা মোটা সবই করা যাবে।
তারপর আমি দেখাই সব। আমি এটা দিয়ে কাই, এটা এখন শশা একটা, এই যে দেখেন একটা শশা কাইটা দেখাই আপনাদেরকে।
আচ্ছা স্কোয়ার শেপও হবে। হ্যাঁ আচ্ছা সানজানা আছেন ছয় হাজার হতে পারে, সবুজ আহমেদ নিয়াজি চার হাজার সাতশো হতে পারে, মঞ্জু প্রাইস জানতে চাচ্ছে।
না, আমাদের এই juicer টার দামটা বলতে পারলে এই দই মেকারটা ফ্রি পাবেন দুইজনে নগদ আজকে এখনই।
হ্যাঁ এই এই juicer এর আচ্ছা নোভেনা আর নিয়ামা এই দুইটার প্রাইসই কি সেম থাকবে juicer?
ভাই একই দাম থাকবে,
আচ্ছা একই দাম থাকবে। আপনারা juicer এর প্রাইস বলেন আর এই দই মেকার গিফট নিয়ে যান, এবং সর্বোচ্চ শেয়ার করেও কিন্তু দুইজন তিনজন কিন্তু তিনটা দই মেকার গিফট নিয়ে নিতে পারবেন।
তিনজনে পাবে। এটা আস্তে আস্তে ফল, আপেল, জুস, মালটা আমি করে দেখাবো। এটা দামটা বলতে পারলে আপনারা দই মেকাটা গিফট পাবেন। রোজার দিনে মিথ্যা না, এখনই ঘোষণা করবে কে পাইছে, যার সাথে দামে মিলে যাবে, এবং সর্বোচ্চ শেয়ারকারী পাবেন তিনজন।
ওকে ওকে, কমেন্ট করতেছে, উড়াধুরা কমেন্ট হবে।
ভাই এটা আমি একটা দেখেন সালাদ কাটা দেখা
সালাদ কাটবেন, সালাদ কিন্তু দরকার আছে এই রোজায়, কিন্তু সালাদও অনেক দরকার হয়। ওরে ভাই, এত সুন্দর ভাবে কাটে ভাই, একেবারে প্রত্যেকটা সেম সাইজ।
ভাই,
আয় হায় হায়, দেখেন কাজ দেখেন শুধু দর্শক।
এই যে রোজার দিনে অনেক সালাদ সবজি কাটতে হয়, বাজি কাটতে হয়, বাজি করলাম, আলুর বাজি করছি, দেখেন আলু বাজি কাটছি, আলু বাজি, করলা বাজি করছি আমরা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি খাই, আরেকটা কাজ করে দেখাই আপনাদেরকে।
ওকে, হ্যাঁ, পেঁয়াজও কাটছি, হ্যাঁ, চিচিঙ্গা,
বাজি তো করলাম, এখানে পেঁয়াজও কাটছি দেখছেন। এখন আমরা চিচিঙ্গা কাইটা দেখাই আপনাদেরকে, দুইটা চিচিঙ্গা কাইটা দাম বলে দিব।
ওকে,
আমাদের অফারে থাকবে দশ দিনের জন্য, হ্যাঁ এটা প্লেট দেন, হ্যাঁ দশ দিনের জন্য অফারটা থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আমাদের কাছে যারা নিবে সারা বাংলাদেশে নিতে পারবে, মাত্র দুইশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
টাইটেলে লেখা আছে দুইশো টাকা মাত্র অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা,
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দশ দিনের দামটাই ফিক্স থাকবে। এই সবজি, হ্যাঁ এই সবজি কাটারটা আপনারা আমাদের কাছ থেকে এই নিয়ামা ব্র্যান্ড বা সনিপা ব্র্যান্ড যেটাই নেন পাঁচটা করে ব্লেড থাকবে, একই টাইপের, একই গ্যারান্টি, একই ওয়ারেন্টি।
ডেলিভারি চার্জ ফ্রি। হুম, হ্যাঁ,
দাম থাকবে মাত্র অনলি মাত্র ভাইয়া অনলি মাত্র আমাদের চার হাজার, অনলি মাত্র চার হাজার।
মাত্র, মানে এই সুচমৎকার একটা মেশিন মাত্র চার হাজার টাকা।
ভাই এই যে দেখেন পয়সা কাটতেছি, পয়সা, হ্যাঁ
মানে এই ফুড প্রসেসর বা সবজি কাটার এই ঘন্টার কাজ মিনিটে যেটা করবে, এটা মাত্র চার হাজার টাকা, দশ দিনের অফার, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই একদম ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা দুই বছরের গ্যারান্টি আছে, এটাও একটা দুই বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ,
এই মেশিনটা যারা নেবেন, নোবেনা বা নিয়ামা যেটাই নেন, একদম অফার থাকবে মাত্র চার হাজার দশ দিনের জন্য, এবং গাড়ি ভাড়া ফ্রি।
দুই বছরের। হুম, আচ্ছা,
মাত্র একটা প্রোডাক্ট নিলে দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
দুইশো টাকা অ্যাডভান্স।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখবেন।
হুম হুম হুম, শাকিল কুকারিজ।
আমাদের দোকানের নাম শাকিল কোকারিজ, তিনটা দোকান আছে, যে কোনো দোকানে চাইলে এসে নিতে পারবেন।
আচ্ছা,
এটা বিকাশ পার্সোনাল, এটা বিকাশ পার্সোনাল, এটা বিকাশ পার্সোনাল, যে কোনো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হুম হুম হুম,
যাদের ভয় লাগে আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
আচ্ছা
আমাদের ঠিকানা আসতে পারেন শাকিল কোকারি, সাইনবোর্ডটা খেয়াল করবেন।
আচ্ছা,
দোকান নাম্বার চুয়ান্ন আর একটা একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাসের নিচতলা।
হুম,
এই ঠিকানা আইসা নিতে পারবেন বা ঘরে বসে অর্ডার করলে ঢাকার বাইরেতে যারা অর্ডার করবেন তারা শুধু অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, delivery charge free.
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে cash on delivery.
দাম মাত্র চার হাজার।
এইটা হচ্ছে মাত্র চার হাজার। আর আমরা কিন্তু কুইজ রেখেছি এই juicer উপরে।
ভাই এটা দেখেন আমি পয়সার মতো কাটলাম, পয়সা।
দেখেন এই যে পয়সার মতো।
এই বাজিটা খায় না আমাদের এমন কোনো মা বোন নাই।
না না না,
আসলে কি আবার কাইটা দেখাবো, অনেকগুলো প্রোডাক্ট দেখাইতেছি, একটু যা শুধু ধৈর্য সহ দেখেন।
হুম, আচ্ছা, ওকে, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
আমরা এখানে দেখেন পেঁয়াজ কাটছি, হ্যাঁ গাজর কাটছি, অনেক কিছু কাটছি, ঠিক আছে।
হ্যাঁ, এই যে পেঁয়াজ কাটা হয়েছে, গাজর, শসা, তারপর আলু কাটা হয়েছে, আলু কাটা হয়েছে।
আমরা এখানে রাখি, আবার দেখাবো। হ্যাঁ আমি একটু juicer টা দেখাইছি, অ্যাপেলটা করে দেখছেন, এবং আরেকটা জিনিস দেখাই, দেখেন অ্যাপেলটা কি সুন্দর ভাবে মালটা, আপেল, কমলা,
হ্যাঁ, এবার আসি আমরা juicer টায়।
ভাই পিওর জুস করলাম এটা, হ্যাঁ দেখছেন।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা এখানে রাখি আমরা, এরপরে দেখেন আরেকটা জুস করে দেখাই আপনাদেরকে। এখানে দেখেন আমরা বিট, মালটা, কমলা,
দেখেন পিওর জুস, একেবারে যারা নাকি চাচ্ছেন নিজের সন্তানদেরকে, নিজের বাবা মাদেরকে নিজেরা ভেজাল ছাড়া জুস খাওয়াতে, তাদের জন্য কিন্তু এই ব্লেন্ডার, এই juicer টা।
জি ভেজাল না খাওয়াইতে। ভাই এখানে আমরা এই যে আগে যে করলাম, ময়লাটা কই আসে জানেন?
হ্যাঁ
এই যে এদিকে, এইদিকে এসে জমা থাকবে এটা, হ্যাঁ একদম ইজিলি।
আচ্ছা, পরিষ্কার করা তো খুব ইজি ভাই।
এই যে আমি দেখাই, এই যে এখানে বসাইলাম, আমি একটু জাস্ট শুধু আপনাদেরকে দেখাই আবার আরেকটা কইরা।
হুম, আচ্ছা, হ্যাঁ
এখানে আনারস, হ্যাঁ এই আনারসটা কিন্তু খাওয়া কিন্তু সবার জন্য ক্রিটিক্যাল, কারণ চোখের জন্য।
হ্যাঁ, এই যে চোখ সহ কিন্তু খাওয়া যায় না।
আমি দেখেন আনারসটা আমি কাইটা এখানে দেখেন আস্ত এত বড় বড় চোখ আছে আনারসের, তাই না?
হুম, আচ্ছা, রাইট,
এই আনারসের চোখটার জন্য কিন্তু আমরা খাইতে পারি না।
হ্যাঁ,
এটা এই আনারসটা এভাবে দিয়ে দিলাম, হ্যাঁ এখানে একটা গ্লাসটা বসাই দেই, দেখেন কিভাবে সুন্দর করে আমরা এটা করে নিচ্ছি।
ওকে, হুম হুম,
হ্যাঁ এখানে লাইনটা দিয়ে দিই
আচ্ছা, হ্যাঁ, লাইনটা দেন। এই যে লাইন কিন্তু চালু হয়ে গেছে, জাস্ট একটা প্রেস করে দিল।
ভাই,
ও রে ভাই, দেখেন কত চমৎকার ভাবে রস বের হয়ে যাচ্ছে।
ভাই এদিকে ঘুরাই দিলাম, দেখেন হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আয় হাই হাই রে, দেখেন দর্শক বেশি বেশি করে শেয়ার করতে হবে।
ভাই ভরে গেছে, একটা ভরে গেছে, আরেকটা বসাই দেই
নোবেনা, নোবেনা ব্র্যান্ডের এই পাগলা juicer দেখেন চমৎকার ভাবে কিন্তু আপনাকে ফ্রেশ জুস করে দিবে।
ভাই। এখানে আমরা কি করলাম, আনারসের জুস করলাম।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন একটা আনারসে কিন্তু আরো রয়ে গেছে, অনেকটু পড়ে গেছে, অর্ধেকের বেশি হয়েছে ধরেন।
হ্যাঁ,
আচ্ছা এটা আমরা এখন রেখে দিই, আরেকটা কাজ করে দেখাই আপনাদেরকে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, বিট, বিট তো অনেক শক্ত ভাই, বিট হবে তো?
এই যে আমরা বিট, অনেক শক্ত জিনিস তাই না ভাই? এই যে বিট আমি কইরা দেখাইতেছি আপনাদেরকে, এটা খোলা এবং লাগানো সব দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ওকে, আগে আমরা কাজটা দেখি।
দেখেন
এই যে দেখেন চাপে চাপে জুস, চাপে চাপে কিন্তু জুস হচ্ছে দর্শক। নাবিলা আছেন, আমিও নিব, অবশ্যই নিবেন, অর্ডার করতে চাই। উষা ইসলাম প্রাইস কত, হায়াতি এসা, ওয়াও, অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
ভাই, এরকম বিট, শক্ত বিট কিন্তু সব কিছু, আর বিটটা কিন্তু সবারই প্রয়োজন হয়
দেখেন এই যে বিট হচ্ছে সবচাইতে স্বাস্থ্যসম্মত একটা ফল, কিন্তু এটা কিন্তু সবার জন্য স্বাস্থ্যের উপকারী।
ভাই। এখানে বেশি হয়ে গেছে, দেখেন এটা দিয়ে দিই।
হ্যাঁ,
দেখেন কিভাবে বিটের জুসটা করে নিলাম। হ্যাঁ এখন আরেকটা জুস করবো, পাগলা juicer.
রাইট, হ্যাঁ,
পাগলা juicer, পাগলামি জুস। লাস্টে এটা জুস করে দেখাচ্ছি কিসের জন্য জানেন?
আচ্ছা,
এখানে দেখেন আরেকটা জুস করে দেখাবো, করলা জুস।
এখানে একটা করলার জুস, করলার জুস হবে তো ভাই?
করলা জুস যাদের ডায়াবেটিস আছে, আমি নিজেও খাই এটা, ডায়াবেটিস যাদের আছে, রক্তের জন্য সমস্যা, যাদের কোলেস্টেরলের সমস্যা আছে এবং ডায়াবেটিস যারা, এরা কিন্তু প্রতিদিন খালি পেটে করলা জুস খায়।
হ্যাঁ, হুম, রাইট,
করলা জুস কিন্তু ব্লেন্ডার হয় না ভালো, এইটাতে যে সুন্দরভাবে হবে আমরা দেখাই।
না দেখেন এই যে এইটা হচ্ছে এমন একটা juicer, এমন একটা প্রসেসিং করে সে জুস করে ফেলে, একদিক দিয়ে রস বের হয়ে যাচ্ছে, দেখেন একদিক দিয়ে রস বের হয়ে যাচ্ছে, আরেক দিক দিয়ে কিন্তু সোবাটা বের হয়ে যাচ্ছে।
দেখেন ভাই, একশন করলা জুস করলাম,
হুম হুম হুম, দেওয়ার সাথে সাথে।
ভাই এখানে আসলে কি না করতে পারবেন এমন কোনো জুস নেই। আরেকটা জুস করে দেখাই, এই দেখেন গাজরের জুস করে দেখাই আপনাদের।
আচ্ছা, হুম, গাজরের জুস, গাজরটাও কিন্তু অনেক শক্ত।
এই যে গাজর, ভাই আসলে কি অনেকে বুঝতে পারে না, এটা ময়লার জন্য আমি দেখাই, এটা টান দিলাম, এটা খুলে নিতে পারবো।
হ্যাঁ,
এই যে এখানে ময়লা আছে যা, এই যে সুবা সব কিন্তু এই যে এখানে চলে আসছে।
আচ্ছা দেখেন এই যে ছোবাগুলা সব।
এই যে দেখেন, এই যে এটা হলো কিন্তু ডাস্টবিন, এই যে এটা বিন, এই যে এখানে দেখেন সব, এই যে এখানে সব জমা হয়ে থাকবে।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে বিন, মানে এটার মধ্যে সব সোবাটা থাকবে।
এটা এটা কিন্তু খোলা লাগানো কিন্তু একদম ইজিলি, যার শুধু এই যে একটু টান দিবেন খুলে গেল।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এখন নিয়ে কলের কাছে নিয়ে একটু জিনিস পরিষ্কার করে ফেলাবেন।
পরিষ্কার করে ফেলবো।
আবার লাগানোর সময় যেভাবে বসাবেন, এই বিলেট এটা এটা এখানে বসাই দিবেন, চাপ দিয়ে লেগে গেলে লেগে গেল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, ওকে,
এই পাটটারে এই যে গার্ড আছে, এই যে গার্ড আছে, গ্রুপ আছে, এটা যতক্ষণ পর্যন্ত এই স্ট্যান্ডটা না তুলবেন এতক্ষণ পর্যন্ত এটা ওকে হবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই পিছনে ডাস্টবিনে গার্ড আছে, বসাই দিলাম গার্ড অনুযায়ী।
বসাই দিলেন।
এখন এই স্ট্যান্ডটা তুললাম, এটা স্টার্ট, এই যে স্টার্ট, ঠিক আছে।
হ্যাঁ, স্টার্ট।
এখন দেখবেন এই গাজরের জুস, গাজরটা তো অসম্ভবের মতো একটা জুসের কাজ
আচ্ছা, গাজরের জুস,
ভাই। সাধারণত মানুষ মনে করে কি এগুলা কি ভাই অনেক দাম মনে, আজকে দাম থাকবে পানির দাম।
হ্যাঁ, পানির দাম
আর এক মিনিট পর আমরা দামটা বলে দেবো ভাই, যারা দামটা বলতে পারবেন তারাই দই মেকারটা গিফট পাবেন।
অনেকে সাত হাজার আটশো বলতেছে, সাত হাজার বলতেছে। দই মেকার কিন্তু গিফট পাবে, এখনই ঘোষণা হবে, কমেন্ট করতে থাকেন।
এখনই ঘোষণা করবো কে পাইছেন,
চার হাজার চারশো হতে পারে বলতেছে।
আর সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু পাবেন এটা। হ্যাঁ দেখেন ভাই গাজরের জুসটা দেখছেন ভাই,
হ্যাঁ, ওকে, হ্যাঁ, গাজরের।
আরেকটা করে দেখাচ্ছি দেখেন। আর দাম বললে এখন হবে না ভাইয়া, অফ লিখে দেন দিক থেকে।
আচ্ছা, আমি কমেন্ট অফ লিখে দিব।
জি শেষ ভাইয়া।
আচ্ছা, ওকে, কমেন্টে অফ লিখে দিচ্ছি। দেখেন এমন একটা পাগলা juicer, এই যে দেখেন এটা কি এমন একটা juicer, মানে আপনাকে নিমিষেই সে জুস করে দিচ্ছে।
ভাই ঘন্টার কাজ করবে মিনিটে ভাই,
এবং ব্লেন্ডারে কিন্তু অনেক সময় শোভা টোভা থেকে যায়, সাথে থেকে যায়,
একদম পিওর জুস ভাই। বাংলাদেশে যে যত কথা বলেন না কেন এরকম পিওর, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট পিওর।
এবং আস্ত জিনিস দিয়ে দিবেন আপনারা।
এখানে অনেকে বলতে পারে ভাই কেমন আইডিয়া নাই, অনেক দূরেতে দেখতেছেন অনলাইনের উপর বিশ্বাস করে কেমন সাবাটা হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো একমাত্র বাংলাদেশের জন্মদাতা কোম্পানি juicer এর মাঝখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, এইখান থেকে রস কিন্তু বের হবে না।
সারাদিন চিপলেও এক ফোঁটা রস করতে পারবে না, এক ফোঁটা রস বের হবে না, খড়ের মতো হয়ে গেছে, শুকনা খড়ের মতো।
দেখেন, এই যে দেখেন শোভাটা
এটা পুরা পিওর জুস বাইর করে ভাই।
চমৎকার ভাই।
বাজার আছে অনেকে সস্তার জন্য কিনে বলে বস্তা বইরা।
আচ্ছা, এই যে এটা ব্লেডটা দেখেন কত চমৎকার ভাবে কিন্তু সে আপনাকে জুস করে দিচ্ছে।
ভাই আসলে কি ভালো জিনিস দিলে ভবিষ্যতে কাস্টমার বাড়ে, কমে না। আমাদের শাকিল কুকারিজ বাংলাদেশে অনলাইন জগৎ শুরুর থেকে দোকানে আমাদের অনলাইনে ভিডিও দিই।
হ্যাঁ, রাইট।
আমার ভিডিওতে আপনি শুধু আপনি দেখলেই আপনি অনলাইন ফেসবুকে বিভিন্ন জায়গায় পাইয়ে যাবেন, ইউটিউবে বেশি পাবেন ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
আমাদের কাছে দুই বছরের দুইটা প্রোডাক্টেরই রিপ্লেস কয়েল গ্যারান্টি, রিপ্লেস কয়েল কাটবো নতুন, রিপ্লেস কয়েল গ্যারান্টি।
হ্যাঁ, কি বলেন, দুই বছরের রিপ্লেস গ্যারান্টি? দুই বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি।
রোজার দিনে বাড়তি কথা বলবো না, শর্টকাট কথা, একদম কয়েল কাটবো নতুন কয়েল দিব।
আচ্ছা, হ্যাঁ,
এটা আবার নিয়ামা নেন বা সনিফার নেন, সালাদ কাটা নিলেও একই গ্যারান্টি, বা juicer টা নিলেও একই গ্যারান্টি ভাই।
ওকে, হ্যাঁ, আচ্ছা, একই গ্যারান্টি থাকবে।
অফ লেগসেন আমি দামটা বলে দিই, লম্বা করবো না।
হ্যাঁ, অফ লিখে দিছি, অফ লিখে দিছি।
সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখছে, সবাই ধন্যবাদ।
আমাদের কাছ থেকে যদি নিতে চান আমাদেরকে একদম অফার থাকবে মাত্র এটা ভাই, গাড়ি ভাড়া ফ্রি তো বলছি দশ দিনের জন্য, দশ দিন পরে নিলে আপনার গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে।
সর্বশেষ কমেন্ট করেছে নীরব বস, সাত হাজার টাকা। হ্যাঁ, কত কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগেই বলে দিই, ভিডিওটা হয়তো থাকবে এক মাস দুই মাস, কিন্তু এরপরে নিলে গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে, দুই আড়াইশো টাকা গাড়ি ভাড়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আজকের থেকে ভিডিও চলাকালীন রোজার জন্য, শুধু দ্বিতীয় রোজা উপলক্ষে এবং সবাই যাতে ফ্রেশভাবে জুস করে খাইতে পারে সেজন্য একদম মাত্র পাঁচ হাজার,
মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার আটশো ওয়ার্ডের, আটশো ওয়ার্ডের নিয়ামা কোম্পানি ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে আটশো ওয়াটের মডেল ইন্দোনেশিয়া।
বলে এখানে লেখা আছে কি মডেল ইন্দোনেশিয়ান, প্রোডাক্ট সব চায়না ভাইয়া।
আচ্ছা,
রোজা দিনে মিথ্যা করবো না, আমরা দেশ কিনতেছি না, প্রোডাক্ট কিনতেছি।
রাইট।
বাংলাদেশের জন্মদাতা fresh juicer হলো এই কোম্পানি, এবং এই কোম্পানি এটা হলো একটা নিয়ামা আটশো ওয়াট, এটা আটশো ওয়াট, এটা আটশো ওয়াট, যত রকম হ্যাঁ এটা দুইটা আটশো ওয়াটের, এটা পঁচাত্তর মিলিমিটার এই মুখের মাপটা, যাতে আস্ত একটা ফল পঁচাত্তর মিলিমিটার আস্ত একটা ফল ঢুকবে এটার ভিতরে।
আচ্ছা, আটশো ওয়াট। নিয়ামাটা কত ওয়াট ভাই? দুইটাই আটশো ওয়াট। আচ্ছা, পঁচাত্তর মিলিমিটার, রাইট।
এটা আমাদের এই দেখেন নয় না, আপনি যদি কেউ পায় আমাকে নাম বলেন, এবং শেয়ার করলে তিনজন সর্বোচ্চ দশ দিন পরে পাবেন তিনজন।
আচ্ছা, না কেউ, আচ্ছা রিফাত শিকদার জুয়েল বলতেছে যে আমি বলছি, আপনি আমার অফ লেখার পরে বলছেন ভাই। হ্যাঁ, অফ লেখার পরে বললে কিন্তু হবে না।
এটা দেখেন সিস্টেম একই, মডেল একই, সবই একটা। এটা নিয়ামা কোম্পানি, গ্যারান্টি ওয়ারেন্টি সিস্টেম সবই একটি।
হ্যাঁ, আচ্ছা,
এটার সাথে কি থাকবে, এরকম জুস করার জন্য একটা গ্লাস থাকবে, এরকম বসাই দিবেন, আর একটা ব্রাশ থাকবে পরিষ্কার করার জন্য।
এরকম একটা মগ থাকবে, ওকে, একটা ব্রাশও থাকবে পরিষ্কার করার জন্য।
এটা এটা দুটোর সাথে একই জিনিস, একদম পাঁচ হাজার, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দেন পাঠাবো।
একদম পাঁচ হাজার, দুই বছরের কয়েলের গ্যারান্টি।
জি, আর এটার দামও একদম, এই জিনিসটা থাকবে একদম পাঁচ হাজার, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে নিলে
আচ্ছা, দুই বছরের কয়েলের গ্যারান্টি থাকছে। হ্যাঁ, পাঁচ হাজার টাকা। আচ্ছা, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ভাই। হ্যাঁ, রোবট বুয়া পাঁচটা ডাইস, যেখানে একটা লাগানো আছে, এই যে দুইটা, এই যে চিকন বাজি মোটা বাজি দুইটা, এই একটা দিয়ে একশো রকম কাটা যায় ভাইয়া।
আর এই যে রোবট বুয়া, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা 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 একটা মেশিন থাকবে, এটাও খোলা লাগানো একদম সহজ একদম।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা হলো দেখেন এই কোম্পানি দুইটা, একটা হলো আপনার সনিফার, একটা হলো নিয়ামা।
একটা হচ্ছে সনিফার, একটা হচ্ছে নিয়ামা।
একদম থাকবে মাত্র হলো চার হাজার, গাড়ি ভাড়া ফ্রি, দুই বছর গ্যারান্টি প্রোডাক্ট।
এক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার দোকান হলো তিনটা, এটা তিনশো বিরাশি নাম্বার নিউ সুপার মার্কেটের নিচতলা একটা দোকান, এই উপরে দুইটা বিকাশ, হোয়াটসঅ্যাপ ইমো চারোটা নাম্বার, এই উপরে দুইটা বিকাশ, যে কোনো নাম্বারে দুইশো টাকা পাঠায় ঠিকানা দিলে ঘরে পৌঁছায় দিব, দায়িত্ব আমাদের, গাড়ি ভাড়া ফ্রি, দুই বছরের মধ্যে নষ্ট হলে ফ্রি পাবেন মোটর।
হ্যাঁ, হুম হুম, ওকে, আচ্ছা, ওকে। রিফাত শিকদার বলতেছে আমি, উনি নাকি অনেক আগে বলছে পাঁচ হাজার টাকা হতে পারে। আচ্ছা, যদি হয় আমরা চেক করব, চেক করে তারপর আপনাকে ফোন দিব।
আমাদের হোয়াটসঅ্যাপে ভাই, আমাদের হোয়াটসঅ্যাপে আপনি দয়া করে এই এই নাম্বার হোয়াটসঅ্যাপে, এটা আমাদের এই না হোয়াটসঅ্যাপ, এটা বিকাশ, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে ঠিক অ্যাড্রেস দেন ভাই, যদি বলে আমি দিয়ে দিব আপনাকে, আপনি আমাকে ঠিকানা দিয়ে দেন এই নাম্বারে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং যারা পাইছেন না বা একদম সহজ, আমি রোজার দিনে মিথ্যা কথা বলতেছি না, কথা বলতে ভালো লাগতেছে না অতিরিক্ত, একবারে বললাম যে দশ দিন পরে সর্বোচ্চ তিনজনে পাবেন তিনটা দই মাখার গিফট, সর্বোচ্চ শেয়ারকারী।
শেয়ার করতে থাকেন। হুম হুম, আচ্ছা আচ্ছা, দশ দিনের মধ্যে সর্বোচ্চ শেয়ার করেও কিন্তু আপনারা দই মেকার গিফট পাবেন।
আর যারা কিনবেন গাড়ি ভাড়া ফ্রি,
মাত্র চার হাজার টাকায় হচ্ছে এই আজব সবজি সবজি কাটার, আর এই পাঁচ হাজার টাকায় হচ্ছে এই পাগলা juicer.
সবজি কাটার মেশিন।
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন ঢাকার বাইরে নিলে। আর ঢাকার মধ্যে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকছে। এবং এই যে নাম্বারগুলো আছে স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যার যেটা লাগবে, সনিফার লাগুক, সবজি কাটার নিয়ামা লাগুক, আর তারপর ফুড প্রসেসর আছে আপনার, নিয়ামা আছে, নোভেনা আছে, যার যেটা লাগবে একই প্রাইস একই গ্যারান্টি থাকছে। আপনারা যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই ডেলিভারি, হোম ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটা শেষ করছি। আল্লাহ হাফেজ।